হ্যালো প্রবাসীরা আসেন এস তারা নর্মালি যেটা করে ফ্লাইটের ঠিক দুই দিন কি তিন দিন আগেই ফ্লাইটের যে সিটগুলো আছে সেগুলো অপেন করে দেয় এর আগে ব্লক করে রাখে আজকে আমাদের কাছে এই মুহুর্তে যে দামের সিট আছে এটা অনেকের পক্ষে কেনা সম্ভব না একটু খেয়াল করেন এখানে চার হাজার চারশো ঊনপঞ্চাশ রিয়াল বাংলাদেশ থেকে আসার একটা সিঙ্গেল টিকিট তাও এটা বিজনেস ক্লাস ইকোনমিক ক্লাস নেই ইকোনমিক ক্লাস ছয় মার্চের আগে কোন সিটি পাওয়া যাচ্ছে না বিমান ইচ্ছাকৃত আপনার চার হাজার চারশো ঊনপঞ্চাশ ইন্টু বত্রিশ টাকা ষাট পয়সা তাহলে টাকা এক লক্ষ পাঁচচল্লিশ হাজার ছয়ত্রিশ টাকা একটা সিঙ্গেল টিকিট বাংলাদেশ থেকে আসতে প্রয়োজন এটা বিজনেস ক্লাস আমি একটু ইকোনমিক ক্লাস দেখাতে চাই ইকোনমিক ক্লাস ছয় মার্চের আগে নেই আজকে হলো ছাব্বিশ ছাব্বিশ জানুয়ারি মধ্যকান্ধী ফেব্রুয়ারি পুরো মাসটা তারপরে মার্চ মাসের ছয় তারিখে গিয়ে আপনি সিট পাচ্ছেন এর মধ্যে যত সিট আছে সবগুলো ইচ্ছাকৃত বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বন্ধ করে রাখে এর কারণ তারা চায় টিকিটগুলো বিমান উড্ডয়নের এক থেকে দুই দিন আগে ছেড়ে দিলে বেশি দামে বিক্রি করতে পারে প্রমাণস্বরূপ গতকাল পর্যন্ত আমাদের কাছে লিমা ক্লাসের কোনো সিট ছিল না সাতাইশ তারিখ আজ আমরা আলফা দিয়ে গতকাল পর্যন্ত হাই রেটের যে সিটগুলো আছে সেগুলো দিয়ে বিমান টিকিট ইস্যু করেছি আজকে আঠাইশ তারিখে যে লিমা ক্লাস আছে সেটা বিমান বাংলাদেশ সব ওপেন করে দিয়েছে তাহলে আপনি একবার নিজেকে প্রশ্ন করুন যে বিমানের ঠিক দুই দিন আগে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স তারা লো ক্লাসে সিটগুলো কেন ওপেন করে দিচ্ছে এর মানে তারা চাচ্ছে লো ক্লাসের সিটগুলো তারা হাই রেটে বিক্রি করবে ঠিক আগে আগে কারণ আর্জেন্ট যারা যাবে তারা কিন্তু এই লো ক্লাসের সিটগুলো হাই রেট দিয়ে কিনবে আর আমরা বলি না মাঝে মধ্যে যে বিমানের সিট খালি থাকে কেন খালি থাকে খালি এজন্যই জন্যই থাকে কারণ তারা এমন সময় সিটগুলো অ্যাপেন করে আমরা এজেন্সির মালিকরা সেটা বিক্রি করতে পারে না আর তাছাড়া নর্মাল ক্লাস কত ইয়া নর্মাল ক্লাসটা কত নর্মাল ক্লাসও আপনার দুই হাজারের নিচে পাওয়া যাচ্ছে না তাও ছয় মার্চের জন্য তাহলে এবার আপনি প্রশ্ন করুন যে সিন্ডিকেট কারা নিয়ন্ত্রণ করতেছে আমি শতভাগ নিশ্চিত বিমানের কর্মকর্তারা বিশেষ করে আমি এই মুহূর্তে আমার দামাম অফিসে আছি দামাম অফিসের বা দাম এরিয়ার যে টিকিটগুলো এগুলো কে নিয়ন্ত্রণ করে দামাম রিজিনাল অফিস থেকে করে বিমানের ম্যানেজার এই সিটগুলো কিন্তু তারা ইচ্ছাকৃত ব্লক করে রাখে লো ক্লাসের সিটগুলো যাতে আমরা হাই রেট দিয়ে লো ক্লাসের সিটগুলো কিনতে হয় নাহলে দেখুন আজকে হলো ছাব্বিশ তারিখ আঠাশ তারিখে লো ক্লাসের সিট তারা আজকে কেন অফেন করলো এটা তো অফেন থাকার কথা তারা ব্লক করে রাখে ইচ্ছাকৃত বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ইচ্ছাকৃত সিট ব্লক করে রাখে যাতে আপনি হাইরেটে টিকিট কেনেন ধন্যবাদ